আপনারা যারা ভালো মানের আতর খুঁজছেন, এই নিভিয়ার এই আতরটি আমার কাছে খুব ভালো লেগেছে। আতরটির গন্ধ খুব মিষ্টি এবং হালকা। আসলে আতরের অনেক আতরের গন্ধ একটু কড়া থাকে, কিন্তু এই আতরটা একটু লাইট। যে কেউ যে কোনো সময়, যে কোনো অনুষ্ঠান বা যে কোনো কিছুতে আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা আতরটি নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দামও সস্তা আছে এই আতরটা, তো আপনারা চাইলে আতরটা ব্যবহার করতে দেখতে পারেন। আমার কাছে তো ভালোই লেগেছে, ঘ্রাণও মোটামুটি অনেক সময় থাকে। নিভিয়ার এই আতরটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে বেশি।